সমস্ত চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টারে। আরও একটি নতুন বিজ্ঞপ্তির আপডেট এসেছে, যেখানে ইউনিভার্সিটি অফ কলকাতায় নিয়োগ করতে চলেছে একটি দপ্তরে কিছু সংখ্যক শূন্য পদে। যারা আবেদন করতে পারবে তারা শিক্ষাগত যোগ্যতা আবেদন করে দেবে এবং বয়স, যোগ্যতা, সাথে কিভাবে আবেদন করবে, সাথে কত টাকা বেতন দেওয়া হবে, সবই আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। তো এখানে দেখতে পারবে যে advertisement for the selection ICSSR research প্রজেক্টের জন্য এই নিয়োগটি করা হবে। এখানে দেখতে পারবে যে পোস্ট নিয়োগ করবে সেই পোস্টের নাম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বা বলতে পারেন research associate. Temporary post duration এখানে দেখতে পারবে যে কাজের যে duration, unit the project is completed and or subject to the availability of funds. তো এই দুটো ধাপে ডিউরেশন থাকছে। বেতন 20,000 টাকা এবং 16,000 টাকা। এখানে আরও বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন দেখো, potential candidate with an MA in education, MEd এবং from a recognized university institute বা must have qualified SET, UGC, NET, MPHIL, PhD for the RA are welcome to apply. তো এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে তারা বলেছে যে এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিছুটা উপরে গিয়ে দেখতে পারবে call for application for the ICSSR research project staff. দেখতে পাচ্ছ এখানে research assistant, research associate for the research project. তারপর দেখতে পাচ্ছ এখানে interested candidate kindly apply with cover letter, CV and self attested copies of marksheet to the project director Prof Santoshi Haldar. তো এনাকে কিন্তু লেটার পাঠাতে হবে, সেলফ অ্যাটেস্টেড সমস্ত ডকুমেন্ট দিয়ে সিভি পাঠাতে হবে। এখানে দেখতে পারবে যে সিভি এখান থেকে ইমেলের মাধ্যমে পাঠাতে পারবে এবং এই ইমেলটা 14 এপ্রিল 2024-এর মধ্যে পাঠাতে হবে। এখানে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে ইন্টারভিউ ডেটও দেওয়া হয়েছে, ডেট রয়েছে 26 এপ্রিল 2024-এ এবং ভেন্যু দেখতে পারবে এখানে। এটা কিন্তু interview venue will be notified due course. তো এইখানে নোটিফাইড করে দেওয়া হবে। আবেদন করার সময় সমস্ত ডকুমেন্ট যখন দেবেন নম্বরটা অবশ্যই দিয়ে দেবেন, তখন ফোন করে জানিয়ে দেওয়া হবে যে কীভাবে এই নিয়োগ প্রসেসটি শুরু হবে এবং কিভাবে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। তো কলকাতায় বসে যারা রয়েছে এবং বাইরে যারা রয়েছে অন্য ডিস্ট্রিক্টে, কলকাতা থেকে চাকরি করতে পারো। শুধুমাত্র এই সমস্ত বিষয়ের মধ্যে শিক্ষাগত যোগ্যতা হতে হবে এবং শুধুমাত্র ইমেলের দ্বারাই অ্যাপ্লাই করতে পারবে এবং বেতন থাকছে 20,000 থেকে 16,000। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।